বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না।
তোর গোলাপে কাটা ছিল আগে জানতাম না। মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে।
কলজা কাইটা লেখি আমি আমার ভালোবাসা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখবো একটি গানের মাধ্যমে ইউটিউব কাঁপিয়ে ভাইরাল হয়েছে যারা বর্তমানে ইউটিউবে তারা খুবই জনপ্রিয় সেরা পাঁচজন শিল্পী এবং তাদের গানগুলো অনেক ভাইরাল হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন, দয়া করে ভিডিওটি দেখতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, ইনি হলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী আতিফ আহমেদ নিলয়। তিনি ইউটিউবে একটি গানের মাধ্যমে ভাইরাল হয়েছিল, আর একটি গান করে তিনি ভাইরাল হয়ে চলে গেলেন না পেরার দেশে। তিনি ইউটিউবে সবার কাছে জনপ্রিয়তা পেয়েছিল বোকা পাখি আপন চিনলি না গানের মাধ্যমে।
হায় রে বোকা পাখি আপন চিনলি না।
গানটি 3 বছর আগে খুবই ভাইরাল হয়েছিল। বর্তমানে গানটিতে 44 মিলিয়ন ভিউ এবং 2,64,000-এর উপরে লাইক রয়েছে।
ছিল কত মাখামাখি, একটা পাখি কদর বুঝলো না।
আবার তিনি দুনিয়া থেকে চলে যাওয়ার আগে আরেকটি গান করে গিয়েছেন। তার জীবনের সাথে গানটি মিলে রেখে চলে গিয়েছেন সবাইকে কাঁদিয়ে। গানটির শিরোনাম ছিল আমি কেন মরি না।
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না।
আমি কেন মরি না গানটিতে মাত্র 5 দিনে 43 লক্ষের উপরে ভিউ হয়েছে। এরপরে রয়েছে গগন সাকিব। বন্ধুরা, গগন সাকিব তিনি একজন স্যাড সিঙ্গার। তার প্রেমিকাকে হারিয়ে তিনি কষ্টের গান করে আজ তিনি ভাইরাল। তিনি 2020 সালে শামসুল অফিসিয়াল ইউটিউব চ্যানেলে নেশার নৌকা গানটি করে ভাইরাল হয়েছিল। নেশার নৌকা 1 থেকে বর্তমানে 8 পর্যন্ত গান করেছে। তার নেশার সবগুলো গানে প্রচুর ভাইরাল হয়েছে। তো যাই হোক বন্ধুরা, গগন সাকিবের প্রথম নেশার নৌকা গানটিতে বর্তমানে 95 মিলিয়ন ভিউ এবং 8 লক্ষের উপরে লাইক রয়েছে।
মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে। আরে মনের মাঝে।
বন্ধুরা, ইনি হলেন এনার্জেট ঈশিতা। তিনি একজন টিকটকার ও লাইক স্টার। বর্তমানে তিনি একজন ভালো সিঙ্গারও। তার গানগুলো অনেক সুন্দর হয়, যে কারণে মাত্র একটি গানের মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ভাইরাল হয়ে তিনি সবার কাছে দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। তার প্রথম ভাইরাল গানটির শিরোনাম ছিল আমি এত নষ্ট ছিলাম না রে।
আমি এত নষ্ট ছিলাম না রে পিরিতের আগে।
ওই গানটি ইউটিউব থেকে কোনো এক কারণে ডিলিট হয়ে গেলে আবার গান করেন আমি এত নষ্ট ছিলাম না রে পিরিতের আগে 2। বর্তমানে গানটিতে 2 মাসে 3.9 প্রায় 4 মিলিয়নের কাছাকাছি ভিউ রয়েছে। এখন আসি বর্তমানে খুবই জনপ্রিয় ভাইরাল তরুণ শিল্পী আর এ আজমির এর কাছে। বন্ধুরা, তিনি অনেক সুন্দর সুন্দর গান করে থাকে এবং তার গানের গলা অসাধারণ। তিনি সর্বপ্রথম ইউটিউবে তোর গোলাপে কাঁটা ছিল গানটির মাধ্যমে ভাইরাল হয়েছিল। বর্তমানে গানটিতে 8 লক্ষের উপরে ভিউ রয়েছে।
তোর গোলাপে কাটা ছিল আগে জানতাম না।
এরপরে তিনি আরো একটি গান করেন শিকদার মিউজিক অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে। গানটির শিরোনাম ছিল হাত কাটিয়া রক্ত দিয়া।
হাত কাটিয়া রক্ত দিয়া লেখা ছিলাম না বেইমান।
এই গানটিতে মাত্র 3 মাসে 7 মিলিয়নের উপরে ভিউ এবং 77,000 লাইক পেয়েছে। বন্ধুরা, ইনি হলেন এম কে জয়। তিনি গাজার কলকে আর কলজে কাটে লিখি গানের মাধ্যমে ভাইরাল হয়েছিল
কইলজা কাইটা লেখি আমি তোর ভালোবাসা
এবং তার গানগুলো বেশ টিকটকে ভাইরাল হয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, এম কে জয় তিনি ভাইরাল হয়েছিল এক মাস আগে কলজে কাটে লিখি আমি আমার ভালোবাসা গানের মাধ্যমে। এর আগে তিনি আরো একটি গান করেছিলেন গাজার কলকি। বর্তমানে গানটিতে 3 মিলিয়নের উপরে ভিউ রয়েছে।
গাঞ্জার টানে গেল মন পুরিয়া।
তো বন্ধুরা, কলজে কাটা লিখি আমি আমার ভালোবাসা গানটিতে মাত্র এক মাসে 3.7 মিলিয়ন ভিউ এবং প্রায় 50,000 লাইক রয়েছে।
কইলজা কাইটা লেখি আমি আমার ভালোবাসা তোর লাগিয়া বাংলা।
তো বন্ধুরা, এই ফার্স্ট শিল্পীর মধ্যে আপনার কাছে কার গান বেশি ভালো লাগে এবং কে বেস্ট ও কে সেরা তা কমেন্ট করে জানিয়ে দেন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে? আর মনের আমার পোষা পাখি উড়াল দিছে রে।
না রে মন, স্বপ্নগুলো ভেঙে চুরে দিলি রে দাফন।